আমরা এর আগে বহু ভিডিওতে প্রেগনেন্সি কিটের বহু বিষয় সম্পর্কে আলোচনা করেছি, সেখানে মেনে চলার মতন কিছু সতর্কতা নিয়ে আলোচনা করেছি, যেগুলো না মনে রাখলে বা যেগুলো না মেনে চললে কিটে যে রেজাল্টটা আসে সেটা নির্ভরযোগ্য হয় না। দুটো বিষয় অবশ্যই মনে রাখবেন, যে পাত্রটাতে ইউরিনটা স্টোর করবেন সেটা যেন একদম পরিষ্কার হয়, আর ইউরিন আগে থেকে ধরে রেখে বেশ কয়েক ঘন্টা পরে গিয়ে কখনোই টেস্ট করবেন না, রেজাল্টটা নির্ভরযোগ্য হবে না। ইউরিনটা যখন পাস করবেন তখনই কালেক্ট করে তখনই টেস্ট করবেন। আমরা একটি পাত্রের মধ্যে ইউরিনটা স্টোর করে রেখেছি। ড্রপার যেটা ইউরিন প্রেগনেন্সি কিটের প্যাকেটের মধ্যেই ছিল সেটার মাধ্যমে বেশ কিছুটা ইউরিন তুলে নিয়ে আমরা যে জায়গাটাতে ইউরিনটা দেওয়ার মতন গোল একটা অংশ সেখানে চারটে ফোঁটা দিয়েছিলাম। তিন থেকে চারটে ফোঁটা দিলেই যথেষ্ট হয় এবং কিটের যে রেজাল্ট সেটা আসার জন্য আমাদেরকে ঘন্টাখানেক, পনেরো মিনিট, তিরিশ মিনিট অপেক্ষা করতে লাগে না। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এক থেকে দেড় মিনিটের মাথায় কিটের রেজাল্ট দেখানোর কথা। অনেক ক্ষেত্রে সেটা ম্যাক্সিমাম দু তিন মিনিট লাগার কথা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে রেজাল্টটা দেখাতে বেশিক্ষণ সময় লাগে না। জেনারেলি রেজাল্টের ক্ষেত্রে যদি দুটো দাগ আসে তাহলে পজিটিভ, যদি একটা দাগ আসে তাহলে নেগেটিভ। এই দুটো দাগের মধ্যে সি লাইন বা কন্ট্রোল লাইন যেটা, সেটা সবসময় নেগেটিভ পজিটিভ দুটো ক্ষেত্রেই দেখা যায় এবং যেটা টি লাইন, টেস্ট লাইন, সেটা তখনই আসে যখনই প্রেগনেন্সি টেস্ট কিটে রেজাল্ট পজিটিভ দেখায়। এক্ষেত্রে দুটো দাগই এসেছে এবং দুটো দাগই স্পষ্টভাবে দেখা যাচ্ছে, অর্থাৎ এটা প্রেগনেন্সি টেস্ট কিটে পজিটিভ রেজাল্ট দেখাচ্ছে, প্রেগনেন্সি টেস্ট পজিটিভ। আপনাদের মধ্যে অনেকেই হয়তো আমাকে জিজ্ঞাসা করবেন যে কোন প্রেগনেন্সি টেস্ট কিটটা সবথেকে ভালো। এরকম আলাদা কোনো ব্র্যান্ড স্পেসিফিকেশান বা নির্দিষ্টভাবে আমার বলার নেই। আপনি যদি ফার্মেসি বা ওষুধের দোকানে গিয়ে প্রেগনেন্সি টেস্ট কিট চান তাহলে যেটা সবথেকে ভালো হবে সেটাই দেবে। তবে টেস্ট কিটটা নেওয়ার সময় যে খাপটা থাকবে বা যে প্যাকেটটা থাকবে তার উপরে এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন, যেন সেটা এক্সপায়ার না হয়ে গিয়ে থাকে। যদি এক্সপায়ার হয়ে গিয়ে থাকে তাহলে টেস্ট কিটে যে রেজাল্টটা আসবে সেটা নির্ভরযোগ্য হবে না। আমাদের কিন্তু টেস্ট কিটটাতে ইউরিন দেওয়ার পর বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, তাতেই রেজাল্টটা দুটো দাগ দেখিয়েছে। দুটো দাগের মধ্যে দুটো দাগই যথেষ্ট গাঢ় দেখিয়েছে এবং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে কিটে পজিটিভ রেজাল্ট দেখাচ্ছে। এর সঙ্গে আরও একটা কথা জানিয়ে রাখি, সাধারণত প্রেগনেন্সি টেস্ট পিরিয়ড মিস যাওয়ার সাত দিনের পরে গিয়ে করা উচিত। অর্থাৎ পিরিয়ড মিস যাওয়ার আগে গিয়ে করলে বা পিরিয়ড মিস যাওয়ার সঙ্গে সঙ্গে এক দুদিনের মাথায় গিয়ে করলে নির্ভরযোগ্য রেজাল্ট নাও পাওয়া যেতে পারে। আপনাদের প্রত্যেকেই আমরা বলে রাখি বা বলে থাকি যে সাত দিন পরে গিয়ে আরেকবার টেস্ট করাটা খুব দরকার। আমরা যখন প্রথম পিরিয়ড মিস যাওয়ার দু থেকে তিন দিনের মাথায় টেস্ট করি, যেহেতু নানান রকম সমস্যা, নানান রকম বিষয়ের কথা মাথায় রেখে টেস্ট করি, এবং দেখি যে সেখানে নির্ভরযোগ্য রেজাল্ট আসেনি, একটা লাইন হালকা এসেছিলো, দুটো লাইন এসেছিলো ঠিকই, কিন্তু একটা লাইন একটু হালকা এসেছিলো। সেই জন্য আরও চার পাঁচ দিন পরে যখন আমাদের সাত দিন ওভার হয়ে গেল, পিরিয়ড মিস গেছে, পিরিয়ড বা স্পটিং কোনো কিছুই হয়নি, সেই জন্য আমরা সাত দিন পরে গিয়ে আজকে এক্ষুনি যে টেস্টটা দেখালাম সেটা আমরা করি এবং সেই টেস্টটার মাধ্যমে যে রেজাল্টটা উঠে আসে সেটা যথেষ্ট গাঢ় ছিল এবং নির্ভরযোগ্য এবং দুটো দাগই গাঢ় ছিল। সেই জন্য আমরা শিওর হয়ে যাই Pregnancy Test positive.